আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ঢাকা ওয়াসা ভবন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। এখানে সাতাশটি ক্যাটাগরিতে বিরাশি জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে এক নম্বরে প্রশিক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরে কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। প্রশিক্ষক হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বরে আছে প্রশিক্ষক কারিকুলাম, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ইংরেজি অথবা অর্থনীতি অথবা লোক প্রশাসন, বাণিজ্য ও ব্যবসা প্রশাসনে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। প্রশিক্ষক হিসাবে পাঁচ বছরের চাকরি থাকিতে হইবে। তবে কারিকুলাম প্রণয়নে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ও তিন নম্বর আছে প্রশিক্ষক মূল্যায়ন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ইংরেজি অথবা অর্থনীতি, লোক প্রশাসন অথবা বাণিজ্য অথবা ব্যবসা প্রশাসনে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ও সমমানের ডিগ্রি। এখানেও শিক্ষা জীবনের সকল স্তরে দ্বিতীয় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এছাড়া পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার চার নম্বর আছে সহকারী প্রকৌশলী, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে সিভিল অথবা মেকানিক অথবা ইলেকট্রনিক ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি বা এবিএসসি। শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এরপর পাঁচ নম্বরে আছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানেও শিক্ষা জীবনে সকল স্তরে কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এবং ছয় নম্বর আছে হিসাবরক্ষক কর্মকর্তা, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অথবা হিসাব হিসাব অথবা ফাইন্যান্স ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং সাত নম্বরে আছে সহকারী পরিবেশবিদ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। আট নম্বরে আছে সহকারী হাইড্রোলজিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এবং নয় নম্বরে আছে সহকারী জনতথ্য কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে।
এরপর দশ নম্বর রাজস্ব কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে এগারো নম্বর আছে উপসহকারী প্রকৌশলী, এই পদে দশজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সিভিল অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ন্যূনতম দ্বিতীয় বিভাগ ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এরপর বারো নম্বর আছে এস্টিমেটর, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপরে আছে তেরো নম্বরে হিসাব রক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর চোদ্দো নম্বর আছে সহকারী রসায়নবিদ, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। এরপর পনেরো নম্বরে আছে সহকারী রাজস্ব কর্মকর্তা, এই পদে আটজন লোক নিয়োগ করা হবে। এই আট নম্বর এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার ষোলো নম্বরে আছে সহকারী নিরাপত্তা গোয়েন্দা কর্মকর্তা, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। এরপর সতেরো নম্বরে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। এরপরে আছে আঠারো নম্বর ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং উনিশ নম্বর আছে ল্যাবরেটরি সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং উচ্চমান সহকারী, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। একুশ নম্বর আছে বেঞ্চ সহকারী, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর বাইশ নম্বরে আছে সহকারী ফোরম্যান, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর তেইশ নম্বরে আছে এলডিএ কাম কেশিয়ার, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর চব্বিশ নম্বর আছে কোর্ট সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর পঁচিশ নম্বর আছে লিফট অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ছাব্বিশ নম্বর আছে চেইন ছাব্বিশ নম্বর আছে চেইনম্যান, চেইনম্যানের ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। এবার সাতাশ নম্বর আছে ভান্ডার সাহায্যকারী, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানেও স্কুল এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা W W W dot D W A S A O R dot O R G dot B D, এই ঠিকানায় গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করা যাবে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এখানে আবেদন ফি এক থেকে ষোলো নং পদের জন্য দুইশো চব্বিশ টাকা, সতেরো থেকে চব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা এবং পঁচিশ থেকে সাতাশ নং পদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। তো বন্ধুরা, এই হলো ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।